লেগেছে রে লেগেছে, রক্তে আগুন লেগেছে, দিয়েছি তো রক্ত, ভেসে যাবে অন্যায়, শিক্ষা শিক্ষা, সন্ত্রাসটা শিক্ষা, শিক্ষা শিক্ষা, সন্ত্রাসটা শিক্ষা, শিক্ষা শিক্ষা।
রক্তে আগুন লেগেছে,
লেগেছে লেগেছে, সন্ত্রাসীদের বিরুদ্ধে ডাইরেক্ট অ্যাকশন।
লেগেছে।
না শিক্ষা, সন্ত্রাসীদের আস্তানা, সন্ত্রাসীদের কালো হাত।
একটি ন্যাক্কারজনক ঘটনা যা আমরা আজ থেকে প্রায় ছয় মাস আগে বিভিন্ন বিশ্ববিদ্যালয় ক্যাম্পাসগুলোতে দেখেছি। আজকেও ঠিক একই ঘটনার পুনরাবৃত্তি হয়েছে এবং একই কায়দায় আরেকটি গোষ্ঠী, অথবা আমরা যদি সরাসরি বলি স্পেসিফিক্যালি ছাত্রদল, আমাদের সাধারণ শিক্ষার্থী হামলা চালিয়েছে। সেই হামলার আমরা তীব্র নিন্দা জানাই এবং আমরা বর্তমান সরকারের কাছে এই হামলার বিচার দাবি করছি। আমরা মনে করি নতুন বাংলাদেশে আমরা এখন যে নতুন রাজনৈতিক বন্দোবস্তের দিকে যাচ্ছি বা আমরা যে নতুন বাংলাদেশের স্বপ্ন দেখছি, এই বাংলাদেশের স্বপ্নকে একটি ব্যাহত করার চেষ্টা করা হচ্ছে। আমরা আমাদের জায়গা থেকে স্পষ্ট করে বলতে চাই, ছাত্রলীগের মতো সন্ত্রাসী কার্যক্রম ক্যাম্পাসগুলোতে যে গোষ্ঠী পরিচালনা করার চেষ্টা করবে, আমরা শক্ত হাতে তাদেরকে প্রতিহত করব।
ভাইদের রক্তাক্ত ছবি দেখি তখন আমাদের হৃদয়ে রক্তক্ষরণ হয়। মাত্র সাত মাসের মধ্যেই একটি ক্ষমতালোভী দল ক্যাম্পাসের সাধারণ শিক্ষার্থীদের শিক্ষার সুষ্ঠু পরিবেশ নষ্ট করে পেশিশক্তির রাজনীতির চর্চা করার জন্য আপনারা দেখেছেন কুয়েট ক্যাম্পাসে কিভাবে তারা তাদের ক্ষমতার চর্চার প্রথম ধাপ আজকে কিন্তু মানুষের সামনে উপস্থাপন করেছে। আজকে কুয়েটে যেই হামলা, নৃশংস হামলা করেছে, জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীদের পক্ষ থেকে আমরা এই নিন্দনীয় হামলার তীব্র প্রতিবাদ জানাচ্ছি। একই সাথে এই সকল দলকে আমরা বলে দিতে চাই, সাত মাস আগের ইতিহাস কিন্তু খুব বেশি দিনের ইতিহাস নয়। আপনারা যদি আপনাদের এমন ঘৃণিত রাজনৈতিক কর্মকাণ্ড আপনারা চালু রাখেন, তাহলে লীগের মতো ক্যাম্পাসগুলো থেকে আপনাদেরকে বিতাড়িত করতে আমাদের বিন্দু পরিমাণ সময় আমরা দিব না। একটি বিশেষ মহল মানুষকে ট্যাগ দিয়ে মারার জন্য উস্কে দিচ্ছে। আজকে দেখবেন কুয়েটে আমাদের ষাটেরও অধিক শিক্ষার্থী ভাই বোন এবং শিক্ষকদের গায়ে থেকে আজকে রক্ত ঝরছে, কিন্তু একটি বিশেষ মহল আজকে নিশ্চুপ, তাদের চেতনায় আজকে কোনো আঘাত লাগেনি।
আমরা এ সকল পক্ষপাতিত্ব রাজনৈতিক চর্চা থেকে এই সকল বিশেষ মহলকে বেরিয়ে আসার জন্য আহ্বান করব। যেখানে অন্যায় হবে সেখানে আমাদের প্রতিবাদের ভাষা অব্যাহত থাকবে। সংগ্রামী ভাই বোনেরা, আপনারা জানেন জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা কখনোই অতীতে কোনো অন্যায়কে মাথা পেতে নেয়নি। জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা যে কোনো দেশের প্রান্তে, দেশের যে কোনো শিক্ষা প্রতিষ্ঠানে যেখানেই কোনো অন্যায় হবে সেই অন্যায়ের বিরুদ্ধে সর্বপ্রথম তাদের প্রতিবাদের ভাষা জারি রাখবে, যেমনটি আজকে তাদের জারি রাখার মাধ্যমে দেখিয়ে দিয়েছে। আমরা আরো বলে দিতে চাই, আজ যদি দেশের কোন একটি শিক্ষা প্রতিষ্ঠানে, দেশের কোন একটি ক্যাম্পাসে ছাত্রদল কর্তৃক আমাদের সাধারণ শিক্ষার্থীরা লাঞ্ছিত হয়, ছাত্রদল কর্তৃক আমার কোন ভাইয়ের, আমার কোন বোনের এবং আমাদের কোন শিক্ষকের এক বিন্দু রক্ত ঝরে, তার পরিণাম লীগের চেয়েও ভয়ানক ভাবে আপনাদেরকে আমরা ফেরত দেব।